মিষ্টি মিষ্টি এই না রেপ্লিকার ভিডিওগুলো করতো। রেপ্লিকা এসছে, পুরো রেপ্লিকা এসছে।
আরে না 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 না, আজকে রেপ্লিকার ভিডিও আমি করব না।
না না না, রেপ্লিকা প্রচুর এসছে, রেপ্লিকা আগের দিন কাউকে দিতে পারিনি রেপ্লিকা।
না না, আজকে আমি রেপ্লিকার ভিডিও করবোই না। আজকে রেপ্লিকার ভিডিও করা যাবে না। আগে বালুচুরি ঢুকেছে, বালুচুরির ভিডিও আমি করব।
বালুচুরি কখন ঢুকেছে?
ঢুকেছে একটু আগে, তুই জানিস না। আজকে বালুচুরি ভিডিও, হ্যাঁ আজকে বালুচুরি ভিডিও আগে করব।
পিওরটা?
তুমি দেখতে পাচ্ছ না আমি কি শাড়ি পরে আছি?
ও বাবা, তাই তো আমি খেয়ালই করিনি।
আজকে শুধু বালুচুরি দেখাবোই না, স্বয়ং নিজেই পরে বসে আছি বালুচুরি।
তা রেপ্লিকা ভিডিও কি হবে না?
হবে, আগে বালুচুরির ভিডিওটা করে নেবো, তারপর রেপ্লিকার ভিডিও।
আচ্ছা তাই হোক।
বালুচুরির ভিডিও নিয়ে চলে এসেছি। প্রচুর প্রচুর কালার অপশন থাকছে তোমাদের জন্য। একদম পেটি আনবক্স করে সব থেকে সুন্দর কালারটা করে নিয়েছি, তো ভিডিওটার সাথে থাকো। আর আজকে স্পেশাল অফার থাকছে cash on delivery, cash on delivery, cash on delivery. হ্যাঁ, মাত্র এক পিস আইটেম আপনি বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আগে পেমেন্ট করতে লাগবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করলেই হবে। আজকে যে বালুচুরিটা দেখাচ্ছি সেটা কিন্তু একদম পিওরের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, আর অনেক কম দামে।
কত দাম কত বলে দে,
তুই বল না কত দামে হতে পারে, তাও একটা আন্দাজ করে বল কত দামে হতে পারে।
আমি বিল দেখিনি। কত? 1500 টাকা?
আরে না না, আরো কম, আরো কম।
1000 টাকা? 1000 টাকার নিচে?
ভিডিওটার সাথে থাকো তোমরা। 950-রও কম দামে আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এরকম সুন্দর পিওর বালুচুরি। অনেক অনেক ভাট বকে ফেলেছি, আর এবার ঝটপট কালার অপশনের দিকে চলে যাই। তো প্রথম কালার অপশনটা দেখে নাও। দেখো জাস্ট কালারটা দেখো, ব্লু এতে রানীর কম্বিনেশন। উফ, একদম পুরো মাথা নষ্ট করা কালার কম্বিনেশন থাকছে। দেখো পুরো শাড়িটা একদম ট্র্যাডিশনাল ওয়ার্কের মধ্যে পেয়ে যাবে তোমরা। এই যে কি সুন্দর একটা ট্র্যাডিশনাল ওয়ার্ক থাকছে। দেখো এই থাকছে আঁচলের পোর্শনটা, আর এই থাকছে বডি পোর্শনটা। দেখো এতটা সুন্দর গর্জিয়াস একটা শাড়ি, আর কতটা গর্জিয়াস লাগবে সেটা তো তোমরা আমার লুকটা দেখলেই বুঝতে পারছো। এতটা সুন্দর একটা গর্জিয়াস লুকের মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ শাড়িটা। আর আঁচলটা ঠিক এতটাই সুন্দর একটা ট্র্যাডিশনাল ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। সুন্দর শাড়িটা যার যার পছন্দ ঝটপট ঝটপট এসএস নাও, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে থাকো। আর এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আর মাত্র 899 টাকায়। হ্যাঁ ঠিকই শুনেছো, মাত্র আর মাত্র 899 টাকায় all over India free shipping পেয়ে যাচ্ছ। প্লাস তার সাথে সিওডি অ্যাভেলেবেল তো থাকছে। নেক্সট কালারটা তো আমার ভীষণ ভীষণ পছন্দের একটা কালার। দেখো সাদার মধ্যে রানীর এত সুন্দর একটা কালার কম্বিনেশন, বালুচরিতে সত্যি হিট এই কালারটা। ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। এই থাকছে আঁচলের পোর্শনটা, আর এই থাকছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে তোমরা এরকম সুন্দর একটা বর্ডার পেয়ে যাবে, যেটা তোমরা হাতে এবং পিঠে ইউজ করতে পারবে। আর এই থাকছে সম্পূর্ণ বডি পোর্শনটা। দেখো কতটা সুন্দর একটা ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। কালার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও, আমার ভীষণ পছন্দের একটা কালার। শুধুমাত্র তোমাদের জন্য এই কালারটা কিন্তু আমি রেখেছি, যাতে তোমরা এই কালারটা বুক করতে পারো। তো ঝটপট ঝটপট যাদের পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে থাকো। আর আমার এই হলুদ রানীর কম্বিনেশনটা তোমাদের যাদের যাদের পছন্দ তারা সবাই ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো। এই শাড়িটা তো আমি নিয়েই নিয়েছি, তবে তোমরা যদি এই আইটেমটা চাও, এই কালার অপশনটা চাও, তোমরা বুক করতে থাকো, আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কালারটা তোমরা পেয়ে যাচ্ছ ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক কার না পছন্দের, একদম সম্পূর্ণ মাথা নষ্ট করা কালার কম্বিনেশন। কতটা সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। আর আঁচল পোর্শনটা দেখো, আমি তোমাদেরকে আঁচল পোর্শনটা দেখতে বলবো। ভীষণ ভীষণ সুন্দর একটা ট্র্যাডিশনাল ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ সম্পূর্ণ আঁচলটা, ভীষণ সুন্দর। আর যারা হয়তো বুঝতে পারছো না যে এটা কিসের মধ্যে, আমি বলবো তোমাদেরকে, দেখো এটা কিন্তু কোনো প্রিন্টের মধ্যে নয়, প্রিন্ট কিন্তু এটা নয়, এটা সম্পূর্ণ উইভিংস এর মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। পুরোটা সুতোর কাজ করা থাকছে, থাকছে সম্পূর্ণ বডি পোর্শনটা। এই কালো আর রানীর কম্বিনেশনটা তোমাদের যদি পছন্দ হয় ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও, আমাদের স্ক্রিনে নাম্বার থাকছে, আর ঝটপট ঝটপট বুকিং করতে থাকো। দাম থাকছে মাত্র আর মাত্র 899 টাকায়, all over India free shipping থাকছে। তার সাথে তোমরা এক পিস মালও ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছ। নেক্সট কালারটা থাকছে একটা সুন্দর রানী আর ব্লু কম্বিনেশনের মধ্যে। দেখো দেখো ভীষণ সুন্দর একটা রানী আর ব্লু এর কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। আর প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে কিন্তু। এই থাকছে আঁচলের পোর্শনটা, ভীষণ সুন্দর একটা গর্জিয়াস আঁচল পেয়ে যাচ্ছ তোমরা। এই থাকছে বডির পোর্শনটা, দেখো কতটা সুন্দর একটা ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। ভীষণ ভীষণ সুন্দর আর ততটাই লাইট ওয়েট শাড়িটা, ভীষণ সফট, একদম হালকা একটা শাড়ি। ঝটপট এই সুন্দর শাড়িটা বুক করে নাও, আমাদের স্ক্রিনেই নাম্বার থাকছে। দাম থাকছে মাত্র আর মাত্র 899 টাকায়। কালার অপশনটা ঝটপট দেখে নাও। না না, নেক্সট কালার অপশন কিছু দেখানো যাবে না, না না না, নেক্সট কালার অপশনটা আমি দেখাবোই না কাউকে।
কেন কেন কি হয়েছে? কেন প্রবলেমটা কি?
না না, এটা তো আমি দেখাবোই না কাউকে। বটল গ্রিন আর লালের কম্বিনেশন, এটা আমার দেখিনি যখন ছিল, এটা কাউকে দেখানো যাবে না, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
এটা পছন্দ হচ্ছে তোর?
হ্যাঁ
এটা নিচে অনেক স্টক আছে, তুই এটা দেখা, তোর জন্য আমি আলাদা করে তুলে রাখছি।
তাই
প্রচুর স্টক আছে।
তাই, সত্যি তো, সত্যি তো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমাদের দর্শক বন্ধুদের জন্য এইটুকু করা যেতেই পারে।
প্রচুর স্টক আছে, অসুবিধা নেই।
দেখো ভীষণ সুন্দর একটা বটল গ্রিন আর লালের কম্বিনেশন, উফ জাস্ট ফিদা হয়ে যাচ্ছে আমি শাড়িটা দেখে। সত্যি আছে তো এই কালারটা?
আছে রে বাবা আছে।
আমি কিন্তু ভিডিওটা কমপ্লিট করে উঠে এই শাড়িটা একটা নিজের জন্য নেবো এবছর পুজোতে।
আর ঠিক আছে তুই নিস, তুই এখন এটা দেখা, প্রচুর স্টক আছে, অসুবিধা নেই।
উফ, এই কালারটা আমার দেখাতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এক্ষুনি পরে নি।
আচ্ছা ঠিক আছে, তুই পড়া।
এতটা সুন্দর বটল গ্রিন আর লালের একটা কম্বিনেশন, উফ জাস্ট কালারটা দেখো তোমরা, আঁচল পোর্শনটা জাস্ট ভীষণ সুন্দর।
আর বডি পোর্শনটা থাকছে এইটা। ভীষণ সুন্দর একটা লাল আর বটল গ্রিন কম্বিনেশনে পেয়ে যাচ্ছ তোমরা এই সুন্দর শাড়িটা। এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আর মাত্র 899 টাকায়। বালুচুরির ভিডিও আর বেশি লেন্দি করবো না, এরপরে রেপ্লিকার ভিডিওর দিকে মুভ অন করা যাক। আর তোমরা যার যেটা সব পছন্দ ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও, আমাদের স্ক্রিনে তো নম্বর থাকছেই, আর আমাদের ক্যাশ অন ডেলিভারি ফেসিলিটি তো থাকছেই। তোমরা এক পিস মালও বাড়িতে বসে একদম হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছ। তো যার যেটা এনকোয়ারি থাকছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকছে, সেই নাম্বারে ফোন করে তোমরা তোমাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করে নিতে পারো। এবার রেপ্লিকার ভিডিওর দিকে যাওয়া যাচ্ছে। রেপ্লিকার কালার অপশন গুলো দেখে নাও। লাস্ট টাইম অনেকজনকে সোল্ড আউট বলতে হয়েছে। আমার পেছনে একটা সুন্দর রেপ্লিকা টাঙানো আছে, অল বডি প্লেনের মধ্যে থাকছে, আর একটা সুন্দর আলপনা প্রিন্ট পেয়ে যাচ্ছ। দেখো সামনে একটা ক্যাটলগ দেখানো হচ্ছে, তোমরা ক্যাটলগটা সুন্দর করে দেখে নাও। দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। যারা অনলাইন পেমেন্ট করছো তাদের ক্ষেত্রে দাম থাকছে 450 টাকা, আর যারা সিওডিতে নিচ্ছ ক্যাশ অন ডেলিভারিতে সেক্ষেত্রে তোমাদের 60 টাকা এক্সট্রা চার্জেস দিতে হবে। অনলাইন পেমেন্ট যারা করছো তাদের 450 টাকা পেমেন্ট করলেই হবে, কোনো এক্সট্রা চার্জেস লাগছে না। ঝটপট ঝটপট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই থাকছে একটা সুন্দর তুতের মধ্যে কালার। দেখো আমি আজকে শুধুমাত্র কালারগুলো দেখাবো, লাস্ট টাইম সবাইকে সোল্ড আউট বলতে হয়েছে। দেখো একটা সুন্দর তুতের মধ্যে কালার পেয়ে যাচ্ছ তোমরা। ক্যাটলগে তোমরা ডিজাইনটা দেখতেই পাচ্ছ। নেক্সট কালারটা থাকছে দেখো একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে একটা সুন্দর গর্জিয়াস ইয়েলো পেয়ে যাচ্ছ তোমরা। আজকে আমিও একটা ইয়েলো টোনের শাড়ি পরে আছি, তাই একদম মিশে গেছে। ভীষণ সুন্দর একটা কালার এটা। থার্ড কালার অপশনটা দেখে নাও। হিউজ ডিম্যান্ড ছিল এই কালারটা নিয়ে, হিউজ ডিম্যান্ড। একটা সুন্দর জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালার হিউজ স্টক আছে, বাট জাম কালারটা লিমিটেড স্টক আছে। যার যার পছন্দ দেখা মাত্রই ঝটপট ঝটপট বুকিং করতে থাকো, না হলে কিন্তু আমি বৃষ্টি বৃষ্টি করে মেসেজ করলেও তোমাদেরকে আর দিতে পারবো না। এই থাকছে সুন্দর একটা জাম কালারের মধ্যে। নেক্সট কালারটা থাকছে একটা সুন্দর পিঙ্কের মধ্যে। দেখো ভীষণ সুন্দর একটা পিঙ্ক টোনের মধ্যে পেয়ে যাচ্ছ কালারটা, দেখো ভীষণ সুন্দর। আর তার সাথে আমি রিকোয়েস্ট করবো ক্যাটলগটা আরেকবার দেখিয়ে দিতে। একদম সুন্দর একটা আলপনা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ, অল বডি প্লেন থাকছে, আর আলপনা প্রিন্টটা আঁচল পোর্শনে পেয়ে যাচ্ছ আর পাড়ে পেয়ে যাচ্ছ। নেক্সট কালারটা থাকছে একটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক তো আমাদের সকলেরই ভীষণ ভীষণ ফেভারিট। একটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছ। ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকছে সেই নাম্বারে বুকিং করতে থাকো। দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। যারা সিওডি নিচ্ছ তাদের ক্ষেত্রে 60 টাকা এক্সট্রা চার্জেস পেমেন্ট করতে হবে। নেক্সট কালারটা থাকছে একটা সুন্দর পেস্তা কালারের মধ্যে। দেখো একটা পেস্তা গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর এই কালারটা। একটা গর্জিয়াস ফিনিশের মধ্যে পেয়ে যাচ্ছ। ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও আর বুকিং করতে থাকো। আর লাস্ট আর ফাইনাল কালারটা থাকছে একটা সুন্দর ব্লু কালারের মধ্যে, সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে থাকো। আজকের রেপ্লিকা স্টক এই পর্যন্তই থাকছে। তোমাদের যার যে আইটেমটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে থাকো। দাম থাকছে মাত্র আর মাত্র 450 টাকা। যারা সিওডি নিচ্ছ তাদের ক্ষেত্রে 60 টাকা এক্সট্রা চার্জেস পেমেন্ট করতে হবে, আর যারা অনলাইন বুকিং করবে তাদের ক্ষেত্রে 450 টাকা পেমেন্ট করলেই হবে। তো আর বেশি লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা, আর বেশি কথা বাড়াবো না। ঝটপট ঝটপট স্ক্রিনশট নাও, আমাদের স্ক্রিনে নাম্বার থাকছে, আর বুকিং করতে থাকো এই সমস্ত সুন্দর কালেকশনগুলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমাদের পেজটাকে কিন্তু একদম লাইক ফলো করতে ভুলো না। তোমাদের একটা লাইক একটা ফলো আমাদের কাছে আরো বেশি অনুপ্রেরণা দেয় এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য নিয়ে আসতে। তাই অবশ্যই অবশ্যই আমি রিকোয়েস্ট করব আমাদের পেজটাকে লাইক ফলো করো, আর ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে এই সমস্ত সুন্দর কালেকশনগুলো তোমাদের ওয়ার্ড্রবে জায়গা করে নাও। আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে। নমস্কার।